সুপ্রিয় দর্শক মন্ডলী, আজকে আমরা সব ভাই বিরাদার মিলে চলে আসছি, ছোট্টখাট্ট একটা পিকনিকের আয়োজন করেছি। আমাদের সাথে আছে আহ দুই আড়াই কেজি বিরিয়ানির চাউল, সাথে আছে কিছু মাংস এবং আছে এখানে সব ময় মশলা আছে, যেমন এই যে বিরিয়ানির মশলা, এখানে যেই বিরিয়ানি রান্না করতে যা কিছু লাগে যাবতীয় মশলাপাতি এখানে আছে। আচ্ছা যাক, এগুলো রাখি, আসেন এইদিকে চলে আসেন। এইদিকে দেখেন আমাদের সাথে আছে অনেক পর্যাপ্ত পরিমাণ মাংস আছে, এই মাংস দিয়ে আমরা বিরিয়ানি রান্না করব। আর এখানে আছে আমাদের কোটা কাটার সব প্রসেসিং চলতেছে, এখানে সব কোটা কাটার প্রসেসিং চলতেছে। আমরা সামনে আরো আপনাদের দেখাবো, আপনারা আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন। এখানে আমাদের প্রসেসিং করে কাজটা সম্পূর্ণ করতেছে, যাতে আমরা খুব শান্তি সহকারে রান্না বান্না করতে পারি।